আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঘুরতে ঘুরতে একটা বিষয় নিয়ে আলোচনা করার প্রয়োজন মনে হলো। বিষয়টি অনেকেরই জানা, তারপরেও তাদের জানা নাই, তাদের জন্য আজকের ভিডিওটি। চলুন শুরু করা যাক।
Okay, let's go.
জিডি বা জেনারেল ডায়েরি আপনার নিরাপত্তার ঢাল। জিডি কখন করবেন, কিভাবে করবেন, কেন করবেন জানেন তো? এটি একটি ছোট্ট সাধারণ ডায়েরি যা আপনাকে বড় বিপদ থেকে বাঁচাতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। কিন্তু এই জিডি আসলে কি, কখন করতে হয় আর কেন এটি আপনার জন্য এত জরুরি, জানতে দেখতে থাকুন। চলুন প্রথমে জেনে নিই জিডি বা জেনারেল ডায়েরি কি। জিডি হলো থানায় একটি লিখিত অভিযোগ বা অবগতিমূলক নথি। এর মাধ্যমে আপনি কোনো ঘটনা, আপনার কোনো আশঙ্কা বা কোনো কিছু হারানোর তথ্য পুলিশকে জানানোর আইনগত উপায় পেয়ে যান। কিন্তু কখন আপনি জিডি করবেন? ধরুন আপনার কিছু হারিয়ে গেছে, যেমন আপনার জাতীয় পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্স, আপনার মোবাইল ফোন, জমির দলিল বা আপনার মূল্যবান শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট। এইগুলো হারালে জিডি করা অত্যন্ত জরুরি। এছাড়াও যদি কেউ আপনাকে হুমকি দেয় বা আপনি কারো সন্দেহজনক আচরণে নিরাপত্তাহীনতা বোধ করেন, এমনকি আপনার বাড়ি থেকে কেউ হারিয়ে গেলেও জিডি করতে পারেন। আর ভবিষ্যতে যে কোনো আইনি সহায়তার জন্য কোনো ঘটনা লিখিতভাবে রেকর্ড রাখতে চাইলে জিডি আপনার মূল ভিত্তি হিসেবে কাজ করবে। জিডি করার নিয়মটা কিন্তু খুবই সহজ। প্রথমে যেখানে ঘটনা ঘটেছে সেই এলাকার পুলিশ স্টেশন বা থানায় যান। সেখানে গিয়ে একটি কাগজে ঘটনার বিস্তারিত বর্ণনা দিন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, এনআইডি এই তথ্যগুলো স্পষ্টভাবে উল্লেখ করুন। পুলিশ অফিসার আপনাকে জিডি নম্বর সহ একটি রিসিভ কপি দিবেন। এটি খুব গুরুত্বপূর্ণ, এটি যত্নে রাখুন। আর এখন তো অনেক থানায় অনলাইনে জিডি করার সুবিধাও আছে, যা আপনার কাজ আরও সহজ করে দিবে। জিডি করার উপকারিতাগুলো জানলে আপনি অবাক হবেন। প্রথমত, আপনার অভিযোগের একটি আইনগত প্রমাণ থাকবে। দ্বিতীয়ত, হারানো ডকুমেন্টের ডুপ্লিকেট তুলতে এটি আপনাকে সাহায্য করবে। ভবিষ্যতে যদি কোনো মামলা হয়, জিডি সেই মামলার মূল ভিত্তি হিসেবে কাজ করে। জিডি করার ফলে পুলিশ নজরদারি ও তদন্ত শুরু করতে পারে। আর হুমকি বা সন্দেহজনক বিষয়ে আইনি সহায়তা পেতে জিডি আপনার পথ সহজ করে দেয়।
এবার ভাবুন, যদি জিডি না করেন কি ক্ষতি হতে পারে। ভবিষ্যতে আইনগত সহায়তা পেতে আপনার সমস্যা হবে। আপনার হারানো ডকুমেন্ট ব্যবহার করে যদি কেউ কোনো ধরনের অপরাধ করে, তাহলে আপনি নিজেই কিন্তু বিপদে পড়তে পারেন। পুলিশ তৎপরতা শুরু করতে বিলম্ব করবে, আর অনেক সময় জিডি ছাড়া কোনো মামলাও গ্রহণ করা হয় না, যা আপনার জন্য পরিস্থিতি আরও জটিল করে তুলতে পারে। চলুন জিডি কিভাবে করবেন তার দুটি উদাহরণ দিই। ধরুন আপনার জাতীয় পরিচয়পত্র হারিয়ে গিয়েছে। আপনি জিডিতে লিখবেন, গতকাল রাত আটটায় ঢাকা কলেজ মোড় এলাকায় আমার জাতীয় পরিচয়পত্র হারিয়ে ফেলেছি। ভবিষ্যতে এটি কেউ অপব্যবহার করলে আমি দায়ী নই, এই মর্মে জিডি করছি। আর যদি কেউ আপনাকে হুমকি দেয়, তাহলে লিখবেন, গত কয়েকদিন ধরে একটি অজ্ঞাত নম্বর থেকে আমাকে খুন ও মারধরের হুমকি দেওয়া হচ্ছে, আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, আইনি সহায়তার জন্য থানায় জিডি করছি। মনে রাখবেন, জিডি আপনার নিরাপত্তার ঢাল। এটি কোনো ঝামেলা নয়, বরং আপনার জরুরি সচেতনতা। নিজের নিরাপত্তা নিজেই নিশ্চিত করুন। তাই যখনই প্রয়োজন মনে হবে, দেরি না করে আপনার নিকটস্থ থানায় যান বা অনলাইনে জিডি করুন। নিজের নিরাপত্তার দায়িত্ব আপনার নিজেরই। আজকে এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে অনলাইনে জিডি করার পদ্ধতি নিয়ে আলোচনা করা যাবে। ধন্যবাদ সবাইকে।